ছাগল না বা ছাগল, এখানে ছাগলের কাছে যাচ্ছে। এ দেখা পাইছো?
আরে ছাগলকে দেখাও।
এ ওই পাশ দিয়ে যাই, কারণ এদিক দিয়ে যাওয়ার মতো রাস্তা নেই। ওই যে এদিক দিয়ে যাওয়া লাগবে, বুঝছিস? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আমাদের বাড়ি হচ্ছে ওই যে এখানে যদি আপনারা যদি প্রায় মানে কি বল বৃষ্টির মধ্যে যদি লাইক করেন তাহলে অবশ্যই আমরা এখানে যাব। তো যাই হোক, আমরা
জুতা ছিঁড়ে গিয়েছে।
মানে 100 আল্লাহ
আমারে দাও,
ছোট করো কে বড় করো।
দেখাচ্ছি তোমাদেরকে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রাম বাংলার ঐতিহ্য ইত্যাদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যারা আজকে মানে কর্মব্যস্ততার কারণে গ্রামে আসতে পারেন না, বিভিন্ন জায়গায় ঘুরতে পারেন না, তাদের জন্য আজকের ভিডিওটি। কারণ আজকে আমি বিভিন্ন জায়গায় যাব, গ্রামের অনেক কিছুই আছে, যেমন সাঁকো, আরও অনেক কিছু গাছপালা, গরু, ছাগল, মহিষ, অনেক কিছু আপনাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটি খুবই মানে মজাদার হতে চলেছে, আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আজকে ভিডিওটি আমার ফুফাতো ভাই রয়েছে, মোহাম্মদ জাহেদ হোসেন জাহিন ভাই, কেমন লাগছে ভাই বলো?
আমার অনেক ভালো লাগছে যে গ্রামের দৃশ্যগুলো উপভোগ করব। যারা বিভিন্ন কাজের জন্য ঈদের সময় আসতে পারে নাই তাদের জন্য হয়তো বা এই দৃশ্যটা খুবই ভালো লাগবে। তো আনন্দের সাথে ভিডিওটা দেখবেন এবং খুবই পরিশ্রম হচ্ছে এই ভিডিওগুলো বানাতে, অবশ্যই একটি লাইক দিয়ে দিন।
আশা করবো আজকে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। তো আজকে আমরা এখন যে জায়গায় আছি সেটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের অংশ। যেহেতু আমরা গ্রামে থাকি, আমরা একটু ওই পাশে যাবো। ওই পাশে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, যেমন এখানে গ্রামের সাঁকো রয়েছে। যেমন গ্রামে যেহেতু এই যে দেখেন আপনাদেরকে একটু, এই যে এইসব যে নদী, সরি নদী বলে খাল, আগে নদী ছিল, এখন তো খাল হয়ে গেছে। এই সমস্ত খাল পারাপারের জন্য তো সবসময় তো ব্রিজ নির্মাণ করা সম্ভব হয় না, এজন্য গ্রামের মানুষরা এই নদীগুলো পারাপারের জন্য বিভিন্ন সাঁকো তৈরি করে থাকে, যেটার মাধ্যমে তারা এক পার থেকে আরেক পারে পারাপার হয়। তো যাই হোক, আমরা এখন ওইখানে একটা সাঁকো রয়েছে, সেখানে আমরা যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এখানে কিন্তু অনেক সুন্দর, আপনারা একটু দেখুন। ওই পাশে কিন্তু একটা ভুট্টার ক্ষেতও আছে, এই এখানে ভুট্টার ক্ষেত। যাই হোক, আমরা একটু সামনের দিকে আগে। তো গাইস, আমরা এখানে আসি, বাড়ির এখান থেকে এনে আসছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আনারসের গাছও আছে, এই যে দেখতেই পাচ্ছেন আনারস, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক গাছই ধরে, এখানে আনারসের গাছগুলো আছে। আর তাছাড়াও এখানে আরেকটা কবরও আছে, যেখানে চিহ্নটা নাই, দেখাতে পাচ্ছিলাম না। যাই হোক, এখানে আনারসের ইটার আছে, আর এখানে অনেক গাছপালা রয়েছে, অনেক তাল গাছও রয়েছে। আর গ্রামে গুরুস্থান না থাকায় এখানে যেখানে সেখানে এর সমস্ত কবর দিয়ে রাখতো, দেখতেই পাচ্ছেন আপনারা।
আর ওইদিকে হচ্ছে ভুট্টা ক্ষেত, আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি। মানে ভুট্টা ক্ষেত ক্লিয়ার আসছে না, তো যাই হোক ওইখানে ভুট্টা ক্ষেত আছে, ওইদিকে না গেলাম। আমরা যাবো ওইখানে, দেখতেই পাচ্ছেন ওইখানে একটা সাঁকো রয়েছে, ওই যে একটা সাঁকো, ওইখানে আপনাদেরকে গিয়ে দেখাবো। তো চলুন যাওয়া যাক। তো গাইস আমরা এখানে নামছি, দেখতে পাচ্ছেন আমরা দুই ভাই, মানে এরা আমার ফুফাতো ভাই, তো মানে ফুফাতো মামাতো ভাই, দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে এই সাঁকোটা আপনাদেরকে একটু দেখাই। জাহিন ভয় পায় না। আর এখানে হচ্ছে ছাগল, হে ছাগল কেমন আছো? এটা হচ্ছে গ্রাম, অনেকেই ছাগল পালে, হাঁস মুরগি ছাগল গরু। যাই হোক, জাহিন হয়তো বা ভয় পাচ্ছে। আসলে এগুলো তো একটু পিচ্ছিল মনে হয়, যদি কিছু হয় তাহলে পিছলে পড়লে কি হবে, একবারে ডাইরেক্ট এই গবাখালি খালে যামগা। কথা বুঝছেন? এখানে একটা গরু আছে। যাই হোক, ওয়াও সাকসেসফুলি ডান। এখানে আবার পাহাড়ের মতো খুবই খাড়া, দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন আপনাদের এই সৌন্দর্য দৃশ্যটাকে একটু মিউজিক ভিডিওর মাধ্যমে উপস্থাপন করি। <laughs> তো চলুন করা যাক।
কোনো সমস্যা?
আর মরা।
আরে মিয়া ঘুরে করা যায়।
কি জানি বলবা, বলো। হ্যাঁ।
তো গাইস, আমরা ওই দিক থেকে এখানে এসেছি, ওইখানে সাঁকোটা ছিল, মাঝখানে কিছু একটা কারণ আমরা দেখাতে পারিনি আপনাদেরকে, সেখানে অনেকটাই জঙ্গল ছিল, জঙ্গল পেরিয়ে আসতে হয়েছে। আমাদের সাঁকোটা ছিল ওই দিকটায় এবং এখান থেকে খালটা চলেছে।
আর এখান থেকে যায় আপনারা যারা জামালপুরে থাকেন তারা হয়তো বা চিনবেন, এই খালটা এখান থেকে বেঁকছে, আপনাদেরকে একটু এই খালটা এদিক দিয়ে বেঁকছে, বাম দিকে চলে গেছে, এদিক দিয়ে বাম দিক চলে যায়, এদিক দিয়ে ওই কেন্দুয়া কালীবাজার মানে বাজারে চলে গেছে। যারা জামালপুরে থাকেন তারা হয়তো বা চিনবেন জায়গা। তো যাওয়া যাক সামনের দিকে।
আপনারা হয়তোবা আমাদের আরো ভিডিওতে হয়তোবা দেখে থাকতে পারেন এই খালটা বিষয়, হয়তোবা অন্য অন্য ভিডিও থাকতে পারে। এই খালটা আগে প্রায় এই পর্যন্ত ছিল,
এই পর্যন্ত মানে মানে একটু দেখাই, এই পার থেকে একবার ওই পার পর্যন্ত ছিল, কিন্তু হ্যাঁ নদীর মানে এটা নদী, হ্যাঁ
প্রায় নদীর মতো ছিল, কিন্তু এই খালটা ছোট হলো, ছোট হয়ে এই বরাবর নেমেছে এবং আস্তে আস্তে একেবারে ড্রেনের মতো হয়ে গেছে এবং পানি খুবই কম এবং প্রায় দেখেন কি খারাপ, এখানে প্রায় অনেকগুলা বাথরুমের লাইন এখানে দেওয়া
হ্যাঁ বলতে গেলে এটা অনেক মানে মানুষের দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মানুষ রয়েছে। বেশিরভাগ মানুষেরই পয় নিষ্কাশনের জন্য এখানে পাইপ দিয়ে কিন্তু এখানে দিছে। কারণ হলো তারা কষ্ট করে আর পাট দিবে কেন, তাদের কাছে তো খাল আছে। এটা কিন্তু আমাদের খুবই দুঃখনীয় ব্যাপার। এখানে যদি একটা স্বচ্ছ পানির খাল থাকতো তাহলে কিন্তু এই যে ভিউ, এই যে গ্রামের সৌন্দর্য, এটা কিন্তু আরো সুন্দর করে ফুটে উঠতো। আমি এ বিষয়ে আরো কয়েকটা ভিডিও বানিয়েছিলাম, তাছাড়া যারা যারা দেখছেন, আর আমি অবশ্য ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। অবশ্য
এবং এটি অনেক সুন্দর একটা জায়গা। এখানে আগে খুবই স্বচ্ছ পানি ছিল এবং অনেকটাই বড় ছিল। পেপার মিল তৈরি হওয়ার পর জামালপুর থেকে পুরা লাইনটা এই বরাবর ছিল।
বেলটিয়া বাজারে একটা পেপার মিল হয়েছে।
পেপার মিলের সমস্ত বর্জ্য এখানে পড়তো এবং দূষিত হয়ে যায়। আস্তে আস্তে এগুলো মিশতে মিশতে পানিও ছোট হয়ে গেছে এবং মানুষের বিভিন্ন অতিরিক্ত জনবসতির কারণে মানুষ ক্ষেত করছে। এখানটায় তেমন কিছু নাই, কিন্তু ওইখানে প্রায় নদীর কাছেই ক্ষেত করে।
আর তাছাড়াও এখানে যে দেখতে পাচ্ছেন এই যে কাঁসার এতটুকু যে জমি, এখানে কিন্তু জমি কিন্তু এখানে রাখে না। বিভিন্ন সময় যখন এই মানে এই ধান গাছের যে চারাগুলো যখন রোপণ করে, যেখানে আমরা জ্বালা বলি, গ্রামীণ ভাষায় সেটা জ্বালা বলা হয়, এখানে কিন্তু এখানে হাল চাষ করে কিন্তু এখানে জ্বালা লাগানো হয়। মানে এটা মানুষরা এখন ব্যবহার করে, এখানে এটা সরকারের কোনো ই নাই। তো আপনাদেরকে এখানে নিয়ে আসছি, দেখে এখানে বাতর। আপনাদেরকে একটা এই যে এখানে একটা ক্ষেত, এখানে কিন্তু একটা ক্ষেত, এই মধ্যে যে সীমানা, এই সীমানাকে কিন্তু গ্রামীণ ভাষায় বাতর বলে। আর বিভিন্ন সময় যে এখানে যখন পানি আছে, এখানে কিন্তু পানি নাই, এই যে এটার দ্বারা এখানে আটকা, এটা যদি খুলে দেওয়া হয় তাহলে পানি এখানে আসবে, মানে এখানে পানির সেচের ব্যবস্থা। আর এখানে কিন্তু একটা সেলো মেশিন দেয়, আপনারা দেখতে পাচ্ছেন, সেলো মেশিনের মাধ্যমে পানি সেচ দেওয়া হয়। এই আপনারা দেখুন, এই সেলো মেশিন, এখানে একটা টং দেওয়া হয়েছে, এখানে পাইপের মাধ্যমে পানি দেওয়া হয়। ও কত সুন্দর একটা ভিউ গ্রামের, আরে কত ভালো লাগতেছে। আসলে যারা গ্রামে যদি না আসেন তাহলে এই ভিউগুলো অত ভালোভাবে কিন্তু বোঝা যায় না। আর আমরা কালীবাড়ি, কেন্দুয়া কালীবাড়ি বাজার খুব কাছে আছি, খুব ওইখানেই আমাদের কেন্দুয়া কালীবাড়ি বাজার। আর এটা হচ্ছে আমাদের সেলো মেশিন, আমাদের না তো অন্য অন্য মানুষ, এই যে দেখতে পাচ্ছেন।
এবং এইখানে বাতর কেটে, মানে এখানে জমিটাকে ভাগ করার জন্য এখানে একটা গাছ ছিল, এই গাছটাকে কেটে দেওয়া হয়েছে, যা পরিবেশের জন্য এক প্রকার ক্ষতিকর, মানুষের সাধনার জন্য, মানে মানুষের নিজের সুবিধার জন্য কত পরিবেশের ক্ষতি করছে।
হুম হুম
কিন্তু
তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখন আমরা একটু সামনের দিকে আগেছি। একটু ভালোই লাগছে, তবে রোদে তো এখানে তো রোদ সূর্য, এই জন্য আরো অবস্থা টাইট হয়ে গেছে। রাইন সাবধানে, তাই তো পড়ে গেছিল তখন দেখাতে পারিনি। আগে আগে আগে
গাইস আমরা সামনের দিকে যাচ্ছি মনোমুগ্ধকর একটা দৃশ্যতে। এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমরা হাসতে
পড়ে গেল।
তুমি বাজালে না, কামটা করছে কি, পড়ে এলাম আমাকে মধ্যে। তুমি
ব্যথা পেয়েছো?
এখন কই ব্যথা পেয়েছিল। আই গো, কি বলবো, গ্রামে যে উঁচা ঠেলা রাস্তা, কখন পড়ে যাই গে। দেখতে পাচ্ছেন এখানে গরু ছাগল ঘাস খাচ্ছে, আর আহ কি সুন্দর দৃশ্য।
চলো আমার সাঁকোটা পার হয়ে আসে দেখাই। এই যে নিচেরটা দেখাই দাও, নিচে ভিডিওটা নিচ দিক করে রাখো,
এটা কিন্তু আরো খুব রিক্সি।
এখন আমারে দাও,
আগে শুরু করো কে বড় করো,
দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমি আপনাদেরকে আমি পুরা হেঁটে যাওয়ার আমার অভিজ্ঞতাটা, যাও যাও যাও।
তাহলে আমার অভিজ্ঞতাটা কেন বলবো। এই যে উপরে করে করি তাহলে ভালো,
সময়
আচ্ছা উপরে দিলে ভালো, কথাটা বুঝছো?
সাঁকো দেখাবে তো দেখাচ্ছি। গাইস এই যে আমার পা কাঁপছে, কারণ সাঁকোটা বেশ
আমি করি, তুমি যাও, আমি করতে থাকতেছি। দেখতেই পাচ্ছেন যে কতটা ভয় পাচ্ছে। আরে মেয়ে I go, I গো, আরে আমি যাবো,
ভয় লাগছে।
আমিও যাই,
গাছগুলো অনেক সুন্দর,
আমি একটু আগেই আপনাদেরকে একটু দেখাই। আমরা এখন যাচ্ছি ভয়ের ব্যাপার।
3-4 জন 4-5 জন একসাথে থাকলে খুবই সিম্পল ভাবে
ফাইনালি ডান, সাকসেসফুলি কমপ্লিট করতে পারছি জায়গাটা।
তাদেরকে এই ভুট্টা ক্ষেত, মানে ভুট্টা ক্ষেতগুলা আর এটা দেখেন কি গোবর ভিতর পাড়া দিয়েছে, দেখেন
ভুট্টা খেতে ইয়েস সি আমরা করলাম কি,
দেখেন আপনি এই যে ক্ষেত দেখেন, এবং ওইখানটা ক্ষেত,
ওয়াও।
এই যে ভুট্টা ক্ষেত আর এই যে নদী দেখেন, এখানে কিন্তু প্রায় ড্রেনের মতোই দেখা যায়।
হ্যাঁ, এখানে ড্রেনই বলতে গেলে। তাহলে বেশি দেরি না করে আমরা ওইখানে যাই।
হ্যাঁ, এখনই যাব। ও যে ওই দিক দিয়ে অনেকগুলা ক্ষেত বেশি পক পক করে।
আরে মিয়াও,
আমরা যাচ্ছি ওই দিকটায় বিলে। এই যে সাঁকো পার হয়ে গেছে।
আসো আসো
ধরো এটা ধরো। ওকে গাইস, দেখছেন
আরে মিয়াও।
গাইস, এই যে ভুট্টা এখানে হয়, এগুলোতে ভুট্টা হয়, এগুলো পুরো খুলে নিয়ে যাওয়া হয়। এই ভুট্টাকে এই পপকর্ন হিসেবেও ভেজে খাওয়া হয়।
আর ওই হ্যাঁ, আর ওইখানে ছেলে মেয়ে স্টার্ট করছে। তা আমরা অনেক ভিডিওটা অথবা মানে আশা করি ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আপনারা কেউ বিরক্তি বোধ করবেন না, কারণ আমরা সামনে আরো ইন্টারেস্টিং বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো
আমরা খুবই শর্ট ভিডিওর মাধ্যমে, মানে অল্প সময়ের মাধ্যমে দিয়ে যে আপনাদেরকে ওই সেই সুন্দর একটা বিলটা তুলে ধরবো।
চলুন যাওয়া যাক।
তো একবারে বিলে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। তো গাইস দেখুন, এখানে একটা ভের একটা জঙ্গল, অনেক বড় একটা মানে গাছ, এই যে এখানে ধান, যেটা ওই যে ওই খাল, ওই যে ওইখানে যেটা আপনাদেরকে একটু সাইডে ওইখানে খালটা রয়েছে।
মানে জঙ্গলের মতো প্রায়। ওহ কত সুন্দর। হ্যাঁ ওই খালটা, হ্যাঁ
আমরা এখানে চলে এসেছি, এখানে সুন্দর একটা বললাম। তো চলুন বিলে গিয়ে দেখা করি।
তা হ্যাঁ প্রায় আমরা চলে এসেছি আপনাদেরকে দেখে, ওই যে প্রায় বিলটা প্রায় ওইখানে।
ওই যে বিলটা দেখা যাচ্ছে,
তো চলুন যাওয়া যাক। আর গ্রামীণ রাস্তা,
সেখানে আগে কখনো আমিও যাইনি, আমি এখানে এসেছিলাম ওর সাথে, কিন্তু আমি ওই পর্যন্ত যাইনি কখনো।
আমিও মূলত ওই দিক দিয়ে গেছিলাম রাস্তা দিয়ে, কিন্তু আমি এই ক্ষেতের বাতও ধরে যাইনি। তো চলুন যাওয়া যাক। তো গাইস আমরা খুবই খারাপ রাস্তা দিয়ে আসছি, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন খুবই খারাপ রাস্তা। আর এদিক দিয়ে হচ্ছে লাল মাটি, তো এই জন্য এখানে ড্রেনগুলো পানিও লাল মাটি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এইগুলোর মাধ্যমে কিন্তু সেচ দেওয়া হয়। আর প্লিজ অনেক কষ্ট করে রোদের পুরে ছাই হয়ে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, একটা যদি লাইক না দেন, ঈদের সালাম হিসেবে একটা লাইক দিয়ে। আর এর ভিডিওতে তো বলাই হয়নি, এই ভিডিওটি কিন্তু একটা ঈদ স্পেশাল ব্লগ। তো চলুন যাওয়া যাক।
তো গাইস আপনারা বলতে পারেন কমেন্টে যে আমরা জামালপুরের মধ্যেই বলতে পারেন যে আমরা জামালপুরের মধ্যে পরবর্তীতে কোথাও ভিজিট করতে, ভ্রমণ করতে যাবো কিনা, আপনারা এটা কমেন্টে বলতে পারেন।
বলো। হ্যাঁ
তো আমরা সেটা আপনাকে দেখাবো ঈদুল আজহার সময়।
তো চলুন আমরা সামনের দিকে। আও জি খারাপ রাস্তা ভাই, প্রায় তো পড়ে গেছে।
তো দেখেন এখানে রাস্তাটা অনেকটাই অবস্থা খারাপ,
দেখতেই পাচ্ছেন কিরকম সরু, আর এখানে বৃষ্টির সময় যে কি হবে, এটা আকাশে তো পড়ে যাবো গা।
এবং ওই দিকে দেখতে পাচ্ছি আমরা ওই যে বিলটা, এখানেই
এই যে এখানে
পার হতে গাইস অনেকটাই পরিশ্রম হচ্ছে
কামান কামান।
ভাই, বেশি জ্ঞান দেয়।
আর প্রায় সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এখানে নৌকা আছে, নৌকা আছে, ওইখানে দেখাবো আপনাদেরকে।
আরে আস্তে আস্তে ভাই, এমন ভান করে যেমন নৌকাতে উঠেই নাই এরকম।
পাশাপাশি এই মিয়া বেশি কিন্তু বেশি হয়ে যাচ্ছে, ওইখানে নৌকা আছে, আপনাদের সব দেখাবো।
তো ক্যামেরাটা আমি নিচ্ছি। দাও, এই যে সেই বিল, এটাই না?
হ্যাঁ, এটাই বিল। এখানে মূলত বিল অনেকগুলোই, এখানে মূলত জমিনগুলো ভাগ ভাগ করে নেওয়া হয়েছে দেখে মনে হচ্ছে যে পুকুর, কিন্তু এক সময় এগুলো সব বিল ছিল।
এটাই এক বলতে পারেন। আগে সব একসাথে বিল ছিল, এগুলো পরে বাতর দিয়ে ভাগ ভাগ করে নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে মূলত গ্রামীণ ভাষায় এগুলোকে বান্দর বান্দর বলে গ্রামীণ ভাষায় এই সমস্ত জায়গা।
তো গাইস সূর্যের প্রতিফলন পড়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন ওইখানে সূর্য উপরে, আপনারা হয়তো আলোর কারণে দেখতে পাচ্ছেন। তো গাইস ওইখানে একটা সেলো মেশিন চলছে এবং এই যে শিব জাল, এখান দিয়ে মাছ ধরা হয়।
তো চলুন আমরা যাব কিভাবে ভাই, আমরা যে যাবো, এখানে আরো অনেকগুলো বিল আছে এখানে দেখতেই পাচ্ছেন আপনারা।
তো দেখেন এখানে আরেকটা,
তো আমরা ওই পাশ দিয়ে যাই, কারণ এদিক দিয়ে যাওয়ার মতো রাস্তা নেই। হয় যে এদিক দিয়ে যাওয়া লাগবে, বুঝছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
সবারই কই
হ্যাঁ এই যে বাড়ি ছিলেন না,
আমাদের বাড়ি হচ্ছে ওই জরুল
তোমার তোমার বাপের নাম কি?
আমার আমি মেয়ের পক্ষের, তোর মাস্টার ছিলেন, মেয়ের পক্ষের নাতি
চিনবেন না, ও নানার বাড়িতে আসছে, আর আমি ছেলের পক্ষের নাতি।
ছিল,
কাকা ছিল তো, আসলে চিনি না, তাও সালাম টালাম দিলাম, কথাটা বুঝছেন?
কিন্তু আমাদের নানাকে ঠিকই ছিলেন।
হ্যাঁ, আমাদের নানা মানে আমার দাদা ওর নানাকে হয়তো আপনারাও চিনতে পারেন, তিনি হচ্ছে যারা জামালপুর থাকে আমাদের গ্রামের আশপাশে তারা চিনবেন হয়তো বা, জরুল মাস্টার, এক কুড়াম বাংলাদেশ উচ্চ বিদ্যালয়ে চাকরি করতো। তো
দেখেন এখানে রাস্তাটা অনেকটাই খারাপ, এখান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা।
এখান থেকে রাস্তাটা,
বন্যার সময় আসলে এগুলা ভেঙে যায়, বন্যার সময়
আর এদিকে কিন্তু প্রায় অনেকগুলো এরকম বিলের মতো বান্দর রয়েছে বা পুকুর বলতে পারেন।
এবং বন্যার সময় এই বিলগুলা নরকে পরিণত হয়। তাই অনেক মানুষ এখান দিয়ে পার হতে যায়, পরে বিলে পড়ে যায়।
চলো যাই। হ্যাঁ হ্যাঁ, আর আমার কাছে মনে হচ্ছে যে এখানে পেট্রোল পড়েছে, মনে হচ্ছে কালো কালো টাইপের দেখা যাচ্ছে।
এখানে ছোট একটা পুকুর, কিন্তু সেটা খুবই সমস্যা।
ভাই কই যাও?
এখানে
আরে আমরা নৌকা দেখাবো না, নৌকা।
আরে নৌকা পরে, তোমার মতো সবাই কি নৌকায় উঠে না, এরকম কি আছে নাকি?
আরে আর এখানে এই তো ছাগল লাইবার, এই তো ছাগল লাভার, ছাগল এখানে ছাগলের কাছে যাচ্ছে।
এই যে অনেক বড় বিল।
ইয়ে ব্যথা পাইছো?
আরে ছাগলকে দেখাও।
ইয়ে বে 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 বে।
ও ভাই খুবই টায়ার্ড হয়ে গেছি, তো যাই হোক।
এবং এখানে কাদায় ভরা।
হ্যাঁ ভাই
আর দেখেন
দেখতেই পাচ্ছেন আমরা বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। যে যাই না ওইদিকে দেখি, আর ওইদিকে যাবো না,
আরেকটু আসো।
তো আমরা ওইদিকে আর যাচ্ছি না। আপনারা যদি এই বিলটা আরো ঘুরে দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমরা আর দেরি করবো না।
এবং আমরা বিলের জন্যই আলাদা ভিডিও বানাবো যদি আপনারা এই ভিডিওতে লাইক বেশি করেন।
হ্যাঁ, এখানে যদি আপনারা যদি প্রায় মানে কি বল 20টির মতো যদি লাইক করেন তাহলে অবশ্যই আমরা এখানে যাব। তো যাই হোক আমরা
জুতা ছিঁড়ে গিয়েছে, জুতা ছিঁড়ে গিয়েছে।
ভাই তাই তো মনে হলো
ও নো, নতুন জুতা।
ভাই আমার কত জানি 100 তো আল্লাহ কাম হাসছে।
আরে টাকার চিন্তা বাদ দাও, দাও ক্যামেরা আমাকে দাও।
আরে ভাই ক্যামেরা দাও, কাম হাসছে রে।
নতুন জুতা ঈদের সময় কিনেছিল, মানে পিচিদের গরিবের জুতা কিনেছিল, এখন এর জন্য মমতা বেশি। জুতাটা এখন দেখেন সেলাই করিয়ে করিয়ে 10 বছর টিকাবে দেখেন। তো বেশি ফটর ফটর করলে এরকমই, বেশি ফটর ফটর করলে এরকমই হয়।
কামটা কি হলো ভাই, কামটা কি হলো?
তো এরকমই হওয়া উচিত ছিল। এই যে ধান খেতে এখানে ধান ধরে গিয়েছে।
আরে ভাই এখানে দাও না আমি।
আরে আমি আর কি দেখাবো। ও পানি দিচ্ছে, দেখেন পানি যাচ্ছে, এই পাইপের লাইনটা এইখানে এসে মিশেছে। এর মাধ্যমে ওই যে দেখুন ওই বিলের পানিটা সেচে, এর মাধ্যমে এখানে সিলো মেশিনের মাধ্যমে খেতে দেওয়া হচ্ছে। এবং এখানে ধানগুলো রয়েছে। ভাই বেশি বকবক করতে, বেশি বকবক করে। এই দেখুন সেই লেভেলের একটা সেলো মেশিন। আরে ভাই এত চিল্লাচ্ছে কে? দেখুন পানিতে ভিজে গিয়েছে নৌকাটা, দেখুন
আরে আমার কি পায়ে ভালো হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন নৌকা, আর আমি আর একটু এসে দেখাচ্ছি না। যদি ভালো লাগে আমার জুতা ছিঁড়ে গেছে এই বিনিময় প্লিজ একটু লাইক দিয়ে দিয়েন।
গাইস, এই যে নৌকাটা দেখান। ওকে তো গাইস এই ভিডিওটির জন্য অনেক পরিশ্রম হয়েছে, আপনাকে আরো দেখাবো ভাবছিলাম, কিন্তু এখানে আমাদের পরিকল্পনা মতো হয়নি। বিলের জন্য যদি আলাদা,
ভাই জুতা ছিঁড়ে গেছে, একটা লাইক।
ভাই বিলের জন্য যদি আলাদা ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটিতে লাইক করে দিবেন। এবং এরকম আরো ভিডিও লাগবে কিনা, পার্ট 2 লাগবে কিনা অবশ্যই কমেন্টে বলবেন।
আর অবশ্যই আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন যাতে আমরা আগে আগে আর যেতে পারি।
আজকের মতো বিদায়।
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।